আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বুড়িমা রান্নাঘর থেকে আপনাদের সাথে চলে আসলাম ছোট্ট একটা রান্নার ভিডিও শেয়ার করতে আপনাদের সাথে। তো আজকে যে রান্নাটা শেয়ার করছি সেটা হচ্ছে মূলা দিয়ে চিংড়ি মাছের শুটকি দিয়ে ভাজি। তো এই সব কিছু রেডি করতে আসলাম। কড়াইতে তেলও দিয়েছিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম কিছু কুচানো কাঁচামরিচ, কুচানো রসুন এবং কুচানো পেঁয়াজ। দিয়েছি স্বাদ মতো লবণ। এখন এটাকে একটু ভেজে নেবো নেড়ে চেড়ে নিয়ে গরম পানি দিয়ে ধুয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিব। এটা একদম ছোটো ছোটো চিংড়ি। আর দিয়ে দিয়েছি কিছুটা জিরা। আর দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, এতে খেতে অনেক মজা লাগবে। তো এখন যেটা একটু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব নেড়ে চেড়ে ধুয়ে রাখা শুটকি মাছটা, মানে চিংড়ি মাছটা। এখন এটাকে সুন্দর করে ভেজে নেব একটু হলুদ দিয়ে। এই যে এক চামচের মতো হলুদ দিয়ে দিয়েছি। এটাকে এখন সুন্দর করে ভেজে নেব। আর এই মূলা ভাজিটা একেবারে মিহি মিহি করে না, একটু মোটা মোটা করে কাটতে হবে। তো এখন দিয়ে দিলাম জিরা ধনিয়া গুঁড়ো এবং দিয়ে আর কোনো ফাঁকি দিব না। এখন এটাকে নেড়ে চেড়ে রান্না করব। যে নেড়ে চেড়ে নিলাম ভালো মতো করে। এখন এর ভিতরে আগে থেকে ধুয়ে রাখা যে মূলাটা আছে সেটাকে দিয়ে দিব। তো যে মূলাগুলো দিয়ে দিয়েছি, এখন এটাকে সুন্দর মতো নেড়ে মিক্সড করে নেব। একেবারে পাতলাও না, আবার বেশি মোটাও না, একদম মিডিয়াম মতো কেটে নিয়েছি আমি মূলাগুলো। তো সুন্দর মতো নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করতে থাকবো কিছুক্ষণ। বুড়িমার রান্নাঘর ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে নিন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাসায় রান্না করে খেয়ে দেখবেন। আশা করি রান্না ভালো লাগবে। তো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানান, বেশি বেশি করে শেয়ার করুন, অন্যদের দেখার সুযোগ করে দিন। তো যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি। তো নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করতেছি। দেখুন এখন কতটুকু হয়ে গেছে। তো এভাবে নাড়তে চাড়তে ভাজা ভাজা হয়ে আসলে আরও কমে যাবে অনেকটা। তো যতটা পানি উঠেছিল সেই পানিটাও অনেক কমে গেছে, অল্প আছে। তো এই যে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমার শেষের দিকে এখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এখন খাবারটা আরও বেশি মজাদার হয়ে গেল। তো সুন্দর মতো মিক্সড করে নিচ্ছি ধনিয়া পাতাটা।
তো আবারও কিছুক্ষণের জন্য রান্না করতে থাকলাম। আর একটু এখন এই দিকে একটু কোনো কোনো নাড়া দিতে হয় যাতে নিচে ধরে না যায়। দেখুন এখন একদম কতটুকু হয়ে গেছে, আর দেখতেও কতটা সুন্দর কালার এসেছে, আর খেতেও সেই সেই মজা হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে, আর বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমার ভাজিটা। তখন আমি গ্যাসটা অফ করে দেব। এছাড়াও বুড়িমা রান্নাঘর নামে পেজ আছে, সে পেজ ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। তো এই যে তৈরি হয়ে গেল আমার মূলা ভাজি চিংড়ি শুটকি দিয়ে। দেখুন কত সুন্দর হচ্ছে, লোভনীয় একটা খাবার এই শীতকালে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।